২০২৫-২৬ অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার কমছে ৩৫ হাজার কোটি টাকা। চাপ কমাতে অভ্যন্তরীণ ও বৈদেশিক অর্থায়নে লাগাম টেনেছে সরকার। নতুন অর্থবছরে বিগত সরকারের কম গুরুত্বের প্রকল্প কাটছাঁট ও অন্তর্বর্তী সরকারের ব্যয় সংকোচন নীতির বাস্তবায়নে মনোযোগ দিচ্ছে পরিকল্পনা কমিশন, যাকে চলমান অর্থনৈতিক বাস্তবতায় ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। রাকিব আল জাবেদের রিপোর্ট।
একের পর এক অপ্রয়োজনীয় রাজনৈতিক বিবেচনায় প্রকল্প হাতে নিয়ে আওয়ামী সরকারের আমলে রাষ্ট্রীয় অর্থের নয়ছয় ছিল নিয়মিত ঘটনা। ফলে বছর শেষে একদিকে যেমন বাড়ত ঋণের বোঝা, অন্যদিকে কাজে আসত না জনতুষ্টির অনেক প্রকল্পই। আগস্টের দায়িত্ব নিয়ে ব্যয় সংকোচন নীতি ও কম গুরুত্বের প্রকল্পে কাটছাঁটে মনোযোগ বাড়ায় অন্তর্বর্তী সরকার। উন্নয়ন প্রকল্পের অনুমোদনের ক্ষেত্রেও নেওয়া হয় সর্বোচ্চ সতর্কতা। এরই ধারাবাহিকতায় ২০২৫-২৬ অর্থবছরের জন্য ২,৩০,০০০ কোটি টাকার প্রাথমিক এডিপির অনুমোদন দিয়েছে পরিকল্পনা কমিশন, যা চলতি অর্থবছরের মূল এডিপির তুলনায় ১.২৫% আর সংশোধিত এডিপির তুলনায় ৬.৫% কম।
বর্তমান আমাদের অর্থনীতির বাস্তবতার আলোকে ADB ছোট করা ছাড়া সরকারের কোনো উপায় ছিল না। খেয়াল করুন, প্রথমে হচ্ছে আমরা জানি ঐতিহাসিকভাবে আমরা কিন্তু ADB যেটা করা হয় সেটার বাস্তবায়নে কিন্তু আমরা হিমশিম খাই। আমার কাছে মনে হচ্ছে খুবই যৌক্তিক একটা ব্যাপার হচ্ছে যদি আমরা এডিবিটাকে কাটছাট করতে পারি এবং একটা রিয়েলিস্টিক পর্যায়ে নিয়ে আসতে পারি।
আওয়ামী লীগের সরকার কিন্তু দিনের পর দিন ধরে অবকাঠামোতে অনেক বেশি গুরুত্ব দিয়ে সেই জায়গায় অনেক বরাদ্দ দিতেন। এই অবকাঠামো তৈরির ভিতরে অনেক দুর্নীতিও হয়েছে, এটা অতিমূল্যায়িতভাবে হয়েছে, টাকা চুরির একটা সুযোগও ওখানে অনেক তৈরি হয়েছে।
নিজস্ব অর্থায়নের উপর চাপ কমাতে সামনের অর্থবছরে সরকার অভ্যন্তরীণ উৎস থেকে ঋণ করছে ১,৪৪,০০০ কোটি টাকা, যা চলতি অর্থবছরের তুলনায় প্রায় ১.৭৫% কম। অন্যদিকে প্রকল্প বাস্তবায়নে ১৪,০০০ কোটি টাকা কমিয়ে বিদেশি ঋণ নেওয়া হচ্ছে ৮৬,০০০ কোটি টাকার। ঋণের পরিমাণ কমিয়ে এনে প্রকল্প বাস্তবায়নে সরকারের এমন সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
অনেক ঋণের কথা আপনার আমরা সব বুঝতে পারি, আপনার এটা বড় ব্যাপার। আর bangladesh এ আমরা এমন একটা জায়গায় এখন এসে পৌঁছেছি, আমাদেরকে চিন্তা করতে হবে যে বিদেশি ঋণগুলো আমরা নিচ্ছি, যে কারণে নিয়ে থাকি না কেন, সেগুলোকে যদি আমরা প্রপারলি ইউটিলাইজ করে প্রোডাক্টিভ সেক্টরে ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে সক্ষমতা বাড়ে না। ভবিষ্যতে সক্ষমতা না বাড়লে এই ঋণ ফেরত দেওয়াটা অত্যন্ত দুরূহ একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
এখন যে পরিস্থিতি আছে তাতে সরকারের আর্থিক সক্ষমতা বেশি নেই, সুতরাং ওনার যেটুক সম্পদ আছে সেইটুকের ভিতরেই তিনি আসলে অর্থ বরাদ্দ করতে পারেন, ফলে সেইটা একটা কারণ। এবং অনেক বেশি ঋণ করবারও সুযোগ নাই, কারণ অর্থনৈতিক স্থিতিশীলতার উপর একটা জোর দিতে হচ্ছে।
পরিকল্পনা কমিশনের তথ্য অনুযায়ী ২০২৫-২৬ অর্থ বছরে সবচেয়ে বেশি ২.২৫%-এর বেশি অর্থ বরাদ্দ পাচ্ছে পরিবহন ও যোগাযোগ খাত। এরপরই রয়েছে বিদ্যুৎ ও জ্বালানি, শিক্ষা, স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ খাতগুলো। Rakib Al Jabed, Channel 24, Dhaka.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.